বৈঁচী চৌমাথা সংলগ্ন একটি ভবনে আসন্ন জগদ্ধাত্রী পূজা উপলক্ষে প্রশাসনিক বৈঠক হয়ে গেল আজ। বৈঠক শেষে বৃহস্পতিবার সন্ধ্যা 7টা নাগাদ পুলিশ সূত্রে জানা যায়, আসন্ন জগদ্ধাত্রী পূজা উপলক্ষে পান্ডুয়ার বৈঁচী চৌমাথা সংলগ্ন একটি ভবনে এদিন এই প্রশাসনিক বৈঠক হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দেনাথ, হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি সহ স্থানীয় বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা। এছাড়াও বিদ্যুৎ দপ্তর, দমকল দপ্তর, স্বাস্থ্য দপ্তর সহ অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরের আধিকারিকরা এবং বৈঁচির 28টি অনুমোদিত জগদ্ধাত্রী পূজা কমিটির কার্যকর্তারা। মূলত শৃঙ্খলাবদ্ধভাবে পূজা পরিচালনা করতে দিনের এই প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয় বলে জানা যায় পুলিশ সূত্রে। এদিনের এই বৈঠক থেকে পূজা কমিটিগুলিকে অবগত করা হয়, পূজা উপলক্ষে তারকেশ্বরে মাইক বাজানো যাবে না, ডিজে বক্স পুরোপুরি নিষিদ্ধ, বেআইনি শব্দবাজি ফাটানো যাবে না। এছাড়াও অন্যান্য বিভিন্ন সরকারি বিধিনিষেধাজ্ঞার বিষয়ে পূজা কমিটিগুলিকে অবগত করেন সরকারি আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আমাদের পান্ডুয়া ব্লকে বাটিকা বৈঁচি অঞ্চলে আমাদের জগদ্ধাত্রী পুজোর একটা প্রশাসনিক মিটিং ছিল।
কি কি আলোচনা হলো?
আমাদের প্রশাসনিক মিটিংয়ে আলোচনা হলো যে আমাদের যে সরকারের যে নিয়ম শৃঙ্খলা আমাদের পুজোতে হয়, সেগুলো আমাদের মেনে চলতে হবে। প্রশাসন আমাদের যে বার্তা দিয়েছে, আমি সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট, আমার নাম জগবন্ধু মজুমদার। উনি যে বার্তা দিয়েছেন সেই বার্তা আমি প্রত্যেকটা ক্লাবে ক্লাবে আমরাকে ছড়িয়ে দিতে বলেছে এবং প্রত্যেকে ক্লাবের সদস্য এবং এখানকার প্রেসিডেন্ট, সেক্রেটারি সব এসেছিল সমস্ত ক্লাবে। এবং আমাদের সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট যেমন আমি আছি এবং আমাদের সঞ্জয় রায় এবং লোকনাথ এবং এরা যারা সব সেক্রেটারি এরাও ছিল এবং সেন্ট্রাল কমিটির সব সদস্যরাও এখানে ছিল। আমাদের যে বার্তা, যে আমাদের যে এখানে 44 বছর ধরে পুজো হচ্ছে এবং আমাদের সেন্ট্রাল কমিটি 40 বছর, আমাদের 28টা আমাদের যে পূজা কমিটি সেটা আমাদের রেজিস্ট্রেশন আছে। আমরা প্রত্যেক বছর গভর্নমেন্টের কাছ থেকে রেজিস্ট্রেশন নিই, সেই রেজিস্ট্রেশন অনুযায়ী আমরা পুজোটা আরম্ভ করি এবং গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কেন্দ্র এবং রাজ্য যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যেমন ফায়ার সার্ভিস, একদিকে ইলেকট্রিসিটি, একদিকে আমাদের ডেকোরেটিং এবং আমাদের যে রাস্তা ফাস্তা যেগুলো আছে, আমাদের এখানে যে জিটি রোড আছে সেগুলো থেকে আমরা সরিয়ে আমাদের নিয়ম মেনে আমরা পুজো প্রত্যেক বছর করি। এবছরও সেই রকমই আমরা পুজো করব। যেসব দর্শনার্থীরা যারা আসবেন তাদেরকে সুস্থভাবে যারা আমাদের দর্শন করতে পারে তাদের আমরা সেবা দেব।
দাদা, পুজো শুরু হচ্ছে কবে, বিসর্জন কবে?
আমাদের শুরু হচ্ছে 26 তারিখ না? 26 তারিখ, আর আমাদের বিসর্জন হচ্ছে 1 তারিখ।
1 তারিখ কখন?
আকারে কতগুলো পুজো থাকছে?
28টাই পুজো সেন্ট্রাল কমিটি।
বললো তো।
আরো আমাদের 28টা ছাড়া আরো পুজো আছে, সেগুলো এখনো কমিটিতে আসেনি।